সামনে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে ধরে রাখছে, টাকা না দিলে ছাড়বে না গেট, মানে বিয়ে বাড়ি গেটের মতো দেখা যাচ্ছে অলরেডি। বাঁশ দিয়ে রাখছে যাতে টাকা দিলে বাঁশের ওভারটেক করে যাওয়া যাবে না, সবাই টাকা দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন এই যে বসে রয়েছে। আসসালামু আলাইকুম। বড় ভাই।
কি কাগজের টিয়া? কি জন্য টিয়া দেবো? উঠছি না তো নৌকা। এমনি আসতে
আর যাক ভাই, ভুল বুঝে হয়ে গেছে ভাই, সমস্যা নেই, মিস্টেক, ভুল বুঝে হয়ে গেছে, সমস্যা নেই ভাই, দুইজন।
এখন 10 টাকা লাগবে।
এখন 10 টাকা লাগবে।
দিয়ে গেলাম না।
আরে এখন লাগবে রে ভাই 10 টাকা।
এখন 10 টাকা দেন। কত করে? 5 টাকা করে?
5 টাকা করে, হ্যাঁ।
যাইতে গেলে 30 টাকা দিলে তিনজনে, তাহলে তো যা আসে তো হইলো।
এই যে 30 টাকা গেছো? তাহলে ঠিক আছে, এটা ডাবল দিই।
যাক, স্বাভাবিক, ভুল বুঝে হয়ে গেছে, ওনাকে বলতে হবে তো আগে, না বললে তো হবে না। এটা তো নিজের কাছে মিস্টেক, দেখতে পাচ্ছেন। নদী পারাপারের জন্য অলরেডি ভুল বোঝাবুঝি হয়ে গেল। উনি আসা যাওয়া ভাড়া অ্যাডভান্স দিয়ে দিয়েছিলেন, কিন্তু উনি বলতেছেন, "না ভাই, আপনাদের টাকা আবার দিতে হবে।" হ্যাঁ, যেহেতু বলছে আবার দিতে হবে, যাক, সমাধান হয়ে গেল। যাক, তাহলে আপনি কি অ্যাডভান্স দিয়ে গেছিলেন? তো ওই যেটাই ওনাকে বলতে হবে আগে, আগে যদি বলতেন তাহলে হয়তো। কারণ দেখা যাচ্ছে এক অল্পের জন্য ওনারা তর্কে বিতর্ক হয়ে গেছিল, কিন্তু তর্ক বিতর্কের মাঝখানে তারা বলতে যে, "ভাই, আমি অ্যাডভান্স দিয়ে গেছি, এখন আবার কেন টাকা দিব?" এই সুবাদে আর টাকা লাগে না, উনি ছেড়ে দিচ্ছে। এখন আমরা একটু হাইওয়ে রোডে যাব, হাইওয়ে রোডের দিকে একটু দেখবো কি অবস্থা। চলে আসলাম, কি সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। ওই জায়গায় দাঁড়ালে দেখা যাচ্ছে কি সুন্দর ইসলামপাড়া ঘাট, নদীর ঘাট, ইসলামপাড়া ঘাট। ওই জায়গায় চলে আসলাম পারাপারের জন্য। অনেক সুন্দর জায়গা, যা নদী। যাত্রী দেখলে বলতে যে, "ভাই, কোথায় যাবেন, কোথায় যাবেন?" অথচ আমরা তো কোথাও যাচ্ছি না, আমরা আসি ঘুরতে আসছি, আপনাদেরকে বিনোদন একটু দেখানোর জন্য আসছি। সবাই বলতে যে, "ভাই, কোথায় যাবেন?" আর এরকম এক জায়গা, যে জায়গা আমরা সচরাচর না হাঁটতে না হলে মিস করব, মিস করার মতনই। ওই জায়গায় দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা, যে জায়গা আমরা অনেকে আসি নাই। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে ওই যে নদীর পার, ওই জায়গায় হয়তো ব্রিজ হওয়ার কথা আছে, আমি দেখা যাক কি হয়, ব্রিজের কাজ হয়তো চলমান থাকতে পারে। ওই মাথাটা দেখা যাচ্ছে মনে হয়, এক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ওই জায়গায় একটা ব্রিজের মতন দেখা যাচ্ছে, এই নদীর পারাপার। এটা আসলে কি ব্রিজ নাকি নদী ট্রলার লাগানোর জন্য একটা ঘাট হবে?
ট্রলার লাগানোর জন্য ঘাটে মানুষ ওঠানো মনে হয় ঘাট।
ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো মনে করেন যে আমরা যারা এপার ওপার আমরা আসা যাওয়া করি সবার জন্য একটু ভালো হবে নাকি?
জি।
ওই কাজটা কতদিন যাবত এইভাবে হচ্ছে এটা?
এই 3 মাসে।
ও, যাক, আমরাও আশা করি যাতে দ্রুত শেষ হয়ে যায়, যাতে আপনি আমরা চলাচলে যাতে পারাপারে ভালো থাকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।